আসসালামু আলাইকুম, M D Ariful Islam, welcome to Dubai Abaya collection. নতুন নতুন এক ডিজাইনের পাঁচটা কালার দেখাবো। Same design, same model, embroidery work করা, জুম ফেব্রিক্সের উপরে, ভিতরে ইনার আছে, হিজাব আছে এবং বেল্ট আছে একসাথে, আলাদা আলাদা চার পার্ট। সেম ডিজাইন সেম মডেলের পাঁচটা কালার দেখাবো। মেরুন কালার, এটা সরাসরি দুবাই থেকে ইনপুট করা এই ডিজাইনগুলো। যার যার পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে রাখবেন, স্ক্রিনশট নিয়ে ইনবক্স করতে পারবেন। স্টক সীমিত, আপনাকে দ্রুত স্ক্রিনশট নিয়ে ইনবক্স করতে হবে। সেম মডেল সেম ডিজাইন, সবগুলোতে আলাদা আলাদা কুটি, ইনার, হিজাব, বেল একসাথে পেয়ে যাবেন। ফুল সেট চাইলেও নিতে পারেন, ভিতরের উপরের কুটিটাও চাইলে নিতে পারেন, উপরের কুটি, হিজাব, বেল্ট নিতে পারেন। আর ভিতরে ইনার যাদের প্রয়োজন হবে তারাও চাইলে নিতে পারেন, যদি না চান তাহলে না নিতে পারেন, সমস্যা নাই। সেম মডেল সেম ডিজাইন, ওজম ফ্যাব্রিক্সের উপরে এমব্রয়ডারি ওয়ার্ক করা, আমাদের নিজস্ব কারখানায় দুবাই থেকে সরাসরি ইনপুট করা। এই ডিজাইনগুলো আমাদের কারখানায় খুব যত্ন সহকারে তৈরি করা হয়। একটা সুতার আঁশ পর্যন্ত ওঠার কোনো সম্ভাবনা নাই। খুব নিখুঁতভাবে এমব্রয়ডারি কাজগুলো করা হয়েছে। যারা পাইকারি কিনতে চান তারাও চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যারা বিজনেস করার জন্য পাইকারি বিভিন্ন ধরনের দুবাই আবায়া কালেকশন লাগবে, এমব্রয়ডারি ওয়ার্ক করা আবায়া সিস্টেম, হ্যান্ড ওয়ার্কের বোরকা, জুম ফ্যাব্রিক্স বোরকা, ইন্দোনেশিয়ান শিফনের বোরকা, বিভিন্ন ধরনের আইটেমের বোরকা আছে, তারাও চাইলে আমাদের কাছ থেকে এই ডিজাইনগুলো নিয়ে বিজনেস করতে পারেন। যারা প্রবাসী থেকে দেখতেছেন তারাও চাইলে বিজনেস করার জন্য যদি আগ্রহ থাকে তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে, আমাদের দুবাইতে সরাসরি শোরুম আছে, দুবাইতে কারখানা আছে, ওখান থেকেও চাইলে সারা বাংলাদেশে সারা বিশ্বে ডেলিভারি দেওয়া সম্ভব। সেম ডিজাইন ও অসংখ্য ডিজাইন মডেল আছে, চাইলে আপনারা বিজনেস করার জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর যারা এক পিস দুই পিস লাগবে, যাদের বিয়ের জন্য, বিভিন্ন অনুষ্ঠানের জন্য, পার্টি অনুষ্ঠানের জন্য, তারাও চাইলে আমাদের কাছে যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ সারা বাংলাদেশ হোম হোম ডেলিভারি দেওয়া সম্ভব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী অন্য কোনো ভিডিওতে নতুন কোনো কালেকশন নিয়ে আসবো। আমাদের ফেসবুক পেজ থেকে দেখলে পেজকে পেজকে ফলো দিয়ে রাখবেন, ইউটিউব চ্যানেল থেকে দেখলে ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব দিয়ে রাখবেন। বিভিন্ন ধরনের কালেকশন আছে, আমাদের নতুন নতুন আপডেটের ভিডিও পেয়ে যাবেন ইনশাল্লাহ। আসসালামু।